আল্ট্রা মডার্ন যুগে ফেসবুক ইউটিউব দ্রুত বেগে চলে। আল্ট্রা মডার্ন যুগে ফেসবুক টিকটক দ্রুত বেগে চলে। ওরে ওরে বন্ধু ফেসবুক ছাড়, নইলে হবে তোর সব কিছু পর। ওরে ওরে বন্ধু ফেসবুক ছাড়, নইলে হবে তোর সব কিছু পর। আল্ট্রা মডার্ন যুগে ফেসবুক টিকটক দ্রুত বেগে চলে। পাগলা মডার্ন যুগে ফেসবুক ইউটিউব দ্রুত বেগে চলে। ফেসবুকে কেউ ভালো কিছু করে, কেউ বা নেশায় ধুকে ধুকে মরে। ফেসবুকে কেউ ভালো কিছু করে, কেউ বা নেশায় ধুকে ধুকে মরে। তবুও তার কাছে ঘুরে ফিরে আসে, তবুও তার কাছে ঘুরে ফিরে আসে। আল্ট্রা মডার্ন যুগে ফেসবুক টিকটক দ্রুত বেগে চলে। আল্ট্রা মডার্ন যুগে ফেসবুক টিকটক দ্রুত বেগে চলে। ওরে ওরে বন্ধু ফেসবুক ছাড়, নইলে হবে তোর সব কিছু পর। ওরে ওরে বন্ধু ফেসবুক ছাড়, নইলে হবে তোর সব কিছু পর। আল্ট্রা মডার্ন যুগে ফেসবুক টিকটক দ্রুত বেগে চলে। আল্ট্রা মডার্ন যুগে ফেসবুক ইউটিউব দ্রুত বেগে চলে।